কথায় বলে ভাব দেখলেই স্বভাব বোঝা যায়, আর এই স্বভাবের উপর প্রভাব ফেলে পেশা এবং পেশাগত কথা বলার নেশা। এবারে তেমনই কজন পেশাজীবীর পেশার নেশায় আচ্ছন্ন হয়ে বাসর রাতে কথা বলার ভাষা।
আমি জানি তোমার জীবনে কোনো স্পট নেই, কারণ আমি সব কিছু এনকোয়ারি করেই তোমাকে বিয়ে করেছি।
কেন ইনকোয়ারি করেছেন?
প্রথম যেদিন তোমাকে আমি দেখতে যাই সেদিন আমার কিছুটা সন্দেহ হয়েছিল, পরে সব কিছুর আলামত দেখে আমি বুঝতে পারি দণ্ডবিধির কোনো ধারাই তোমাকে দোষী সাব্যস্ত করতে পারে না, তোমার বিরুদ্ধে কোনো জিডি এন্ট্রি হবে না। আর তাই আমি তোমার প্রেমের কারাগারে বন্দী হয়েছি। আজ থেকে তুমি আমার আর আমি তোমার কাস্টডিতে থাকবো। প্লিজ মাহতাব।
খুব উইক মনে হচ্ছে। কি ব্যাপার, কথা বলছো না যে? শরীর কি খারাপ লাগছে? প্রেশার নেই তো? ঘাড় ব্যথা করে? আচ্ছা চোখটা একটু দেখি, আর একটু বড় করে তাকাও। এবার জিভটা দেখাও, দেখি, বের করো, আরেকটু, আরেকটু বড় করে। হ্যাঁ, সিমটম না বললে বুঝবো কি করে কি সমস্যা?
জি না, আমি একদম সুস্থ আছি।
Thank you. আসলে জানো, যেদিন তোমাকে এঙ্গেজমেন্ট রিংটা পরাই সেদিন তোমার নার্ভ স্পর্শ করে বুঝেছি তুমি আমার প্রতি কতটা দুর্বল।
জানো ডার্লিং, সারাদিন চিন্তা করেছে কখন পাবলিকের গ্যাদারিং কমে যাবে, সবকিছু কোয়াইট হবে, সান ডাউন হবে, থাকবে না কোনো নয়েজ, থাকবো শুধু তুমি আর আমি। কি ব্যাপার, তুমি এমন স্টিল হয়ে আছো কেন? একটু ক্লোজ হও। জানি মা বাবার জন্য তোমার মনটা অনেক খারাপ, তবে ওসব মন থেকে ইরেজ করে দাও। অতীত প্যাক আপ, ফরওয়ার্ড চিন্তা করো। আমরা দুজনে মিলে একটা সুখের নীড় করব, নতুন ছবি বানাবো, যেখানে নায়িকা হবে তুমি আর নায়ক হব আমি। কি বলো লক্ষ্মীটি?
আমার কিন্তু মেমোরি ডাল, মাঝে মাঝে হ্যাং হয়ে যায়। তোমাকে পেয়ে আমার জীবনটা যেন রিস্টার্ট হলো। অতীতের সব কিছু আজ থেকে ডিলিট করে দিলাম। আমার হৃদয়ের হার্ড ডিস্কে এখন থেকে শুধু তুমি, তুমি আর তুমি।
এসবে তো ভাইরাস ধরে, তখন কি করবেন?
অ্যান্টিভাইরাস আছে না? আমাদের জীবনের মাদারবোর্ডে তৃতীয় কোনো পক্ষ অর্থাৎ বাইরের কোনো পেনড্রাইভ থেকে যাতে ভাইরাস না আসতে পারে আমি সেই ব্যবস্থা করব, সেটা খেয়াল রাখবো। ডার্লিং, সবসময় নিজেকে একটু আপগ্রেড রাখতে হবে।